স্বাগতম, নমস্কার। আমাদের আজকে দ্বীপ্রহরিক অনুষ্ঠানের বিষয়বস্তু কিন্তু একটু ভিন্ন। ভিন্নটা হচ্ছে গিয়ে যে ছটা বিশেষ জায়গা কেমন থাকবে বা না থাকবে তার একটা প্রারম্ভিক আলোচনা এর আগের এপিসোডে করা হয়েছে, আজকে তার বাকিটা করা হবে। কিন্তু তার আগে যেটা আমাদের আলোচ্য বিষয় নিতে চাইছি সেটা হচ্ছে কাশী দর্শন। কাশী দর্শন মানে সত্যজিৎ রায়ের একেবারে সেই অপুর গল্প থেকে নিশ্চয়ই নয়, মানে আমি বলতে চাইছি অপরাজিতাতেও যেমন কাশী দর্শন ছিল, জয় বাবা ফেলুনাতেও কাশী দর্শন ছিল, এবং সত্যজিৎ বাবুর মতন ঘোরতর নাস্তিক মানুষেরও কিন্তু কাশীর একটা আকর্ষণ ছিল, এবং তিনি এটা বিলিভ করতেন যে ভগবান শিবের কাছে যারা যাচ্ছেন তারা ইয়ার্কি মারতে যাচ্ছেন না, এটা কিন্তু তিনি নানানভাবে দেখিয়েছিলেন। তো ফলে এই জায়গাটাকে আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো কাশী দর্শন করবার একটা নিয়মিত ধারা ধরে রাখেন যিনি, তিনি আমাদের বিশেষ প্রিয়, এবং যেখানে মোটেই কেউ যায় না সেখানে তিনি যান, প্রতি বছর যান, তিনি SHREEMOYEE।
নমস্কার বন্ধুরা, সকলে ভালো আছেন আশা করি। হ্যাঁ, প্রসূনদা যেটা বলছিলেন কাশী বা বারাণসী যেটাকে বলা হয়, এবং মনে করা হয় যে ভগবান শিব এই জায়গাটিকে নিজে সৃষ্টি করেছিলেন, যে কারণে এইখানে মানে আমাদের দেশে এককালে মানে যারা বিধবা ছিলেন, স্বামী হারা, তাদেরকে একসময় কাশী পাঠিয়ে দেয়া হতো। তো অন্যান্য যা কারণ ছিল ছিল, কিন্তু একটা জিনিস হচ্ছে বিশ্বনাথের মাহাত্ম্য এরকমই ব্যাপারটি যে এখানে যে একাদশীর যে উপবাস, অর্থাৎ যেটা একটা বৈধব্যের একটা বড় শক্ত জায়গা, সেটা এখানে করতে হয় না।
হুম
বরং যারা করেন তাদেরকে পণ্ডিতরা এখানে নিষেধ করেন যে এটা শিবের নিজস্ব জায়গা, সুতরাং এখানে কিন্তু একাদশীর উপবাস করার প্রয়োজন নেই। মানে পৃথিবীর মধ্যেই অন্য এক ভুবন।
হুম হুম
এবং রাজা হরিশ্চন্দ্র, যাকে সেই সোনের সাড়ে সাতিতে সেই ডোমের কাজ অবধি করতে হয়েছিল, তিনি যখন ওই অভিসম্পাত পেয়েছিলেন যে তিনি তাহলে কোথায়, এত ঋণ এত তিনি তাহলে কোথায় যাবেন, তিনি আত্মহননের পথ যখন তাকে নিতে তিনি যাচ্ছিলেন, তখন তাকে একজন ব্রাহ্মণ পণ্ডিত তিনি তখন বলেছিলেন যে কাশী বা বারাণসী হচ্ছেন গঙ্গার তীরে এমন একটি পবিত্র স্থান, শিবের ব্লেসিং অর্থাৎ আশীর্বাদ ধন্য, এই পৃথিবীর মধ্যেই যেটা বললাম অন্য এক ভুবন, তুমি সেখানে গিয়ে স্বচ্ছন্দে বাস করো এবং কোনো শ্রমের কাজ করে তোমার এই যে ঋণ মুক্তির যে মানে সময়টা, তুমি সেই পিরিয়ডটা সেখানে কাটাও। অর্থাৎ সেই সময় থেকে আমাদের ঐতিহাসিক এবং মাইথোলজি দুটোই সাপোর্ট করে বারাণসী বা কাশী।
তো সুতরাং ঘুরে এলাম দেব দীপাবলিতে, যেটাকে মনে করা হয় দেবতাদের দীপাবলি। কার্তিক মাসের পূর্ণিমায় এই দেব দীপাবলি হয়। এবার সঙ্গে সঙ্গে রাসটাও পড়ে গেছিল।
হ্যাঁ, রাষ্ট্রতে পড়ে গেছে।
হ্যাঁ, রাসটা পড়ে, এবার মা দুর্গার পুজো থেকে কালী পুজো থেকে জগদ্ধাত্রী, এবার সবাই আমাদের জীবনে আগে আগে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স,
হ্যাঁ, তো সুতরাং সেই কারণে এবার রাসটা যেটা অবশ্যম্ভাবী অঘ্রাণ মাসে আমরা সেই ছোট থেকে দেখেছি, এটা এবার কার্তিক মাসেই পড়লো। তো যাই হোক, একসাথে হলো, অন্নকূট উৎসব হলো, সেটাও দেখে আসলাম মা অন্নপূর্ণার মন্দিরে। এটা খুব সৌভাগ্য ছাড়া মানে দর্শন, হ্যাঁ ওটা হয় না।
সেটা দেখা পাওয়া যায় না।
তো এইগুলো করে টোরে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। দেব দীপাবলির ছবিগুলো আমরা দেখবো, যেটা হচ্ছে বেনারসের মানে প্রতিটি ঘাটকে পরিষ্কার করা হয় এবং সেটা ফুল মালা দিয়ে সেটা সজ্জিত করা হয় এবং রাত্রিবেলা পুরো প্রদীপের আলোয় পুরো ঘাটগুলোকে সাজানো হয়। অপূর্ব এক স্বর্গীয় দৃশ্য, সত্যিই মনে হয় যে ঈশ্বররা ওপর থেকে নেমে এসছেন এবং তারা মানে তাদের মতো করে দীপাবলি পালন করছেন। তো এটি দেখাও একটি পুণ্যের কাজ। এবং প্রসূনদা যেটা হয়, প্রচুর বিদেশি মানুষ আসেন।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ,
ধরুন দীপাবলি তো নর্মাল কোর্সে তার আগে হয়ে গেছে, তার 15 দিন আগে হয়ে গেছে, মানে সর্বস্তরে দীপাবলি।
না আমরা মানে ওটা আমরা আমাদের মানুষের সর্বস্তরে এটা হচ্ছে, এটাকে দেব দীপাবলি মনে করা হয়।
তো এটা হচ্ছে দ্বিতীয় দীপাবলি।
এর একটা আলাদা,
এটা আমাদের পার্থিব জগতে হতো না, এটা হতো বলছে
এটা সম্ভবত ওপরে মানে আমরা যেটাকে স্বর্গ বলে মনে করি সেখানে হতো, এবং সেটা কোথায় হতো তো আমরা জানি না, জানা সম্ভব না আজকের আধুনিক যুগ।
সেটা আমরা পালন করি এখানে।
সেটা আমরা পালন করি এখানে। এবং এই যে মানে প্রত্যেকটি মানে গঙ্গার এই মানে কুল প্লাবিয়ে যে জল, ছলছল করা জল, তার সঙ্গে হাজারে হাজারে লাখে লাখে প্রদীপ এবং তার সঙ্গে গঙ্গার একটা রূপ, হ্যাঁ, এবং যেহেতু পূর্ণিমা, ওপরে চাঁদ নিচে প্রদীপ, মানে মাঝখানে মানে সেই কুল ছাপিয়ে গঙ্গা, সে আপনি নৌকোয় করে দেখছেন বেনারসের সেই পুরনো বিল্ডিং, সেখানে ঘাট, মানে আপনি সত্যজিৎ রায়ের কথা বললেন, মানে উনি যদি সত্যি থাকতেন ক্যামেরা প্যান করে হয়তো আমাদের দেখাতেন, আরেকটা হয়তো নোবেল জয়ী কিছু তৈরি হতো তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই আর কি, মানে স্বর্গীয় অনুভূতি প্রসূন, আমি এটুকুই বলবো। এবং প্রচুর মানুষ
এবার পেলেন কি বিশেষ?
পেলাম তো অনেক কিছু, মনে শান্তি, অনেক প্রচুর মানুষ কাজ দিয়েছিলেন, যেটাতে এই কাজগুলো সেক্ষেত্রে করে এনেছি। বাস্তু সংস্কার থেকে বিবাহের ব্লকেজ, যেগুলো কাজগুলো থাকে আমাদের, এবং কঠিন কিছু কাজ থাকে প্রসূনদা, যেটা আমি মানে CTVN মানুষরা যারা জানেন, আমার প্রোগ্রাম দেখেন, যে SHREEMOYEE একদম ঘরে বসে করে না, নির্দিষ্ট সময় নির্দিষ্ট তীর্থস্থানে চলে যায় এবং সেখানে যেটাকে বলে স্থান মাহাত্ম্য, সেই জায়গায় কাজগুলো করে করে এটা চলে আসে।
হুম হুম, স্থান
এখানেও প্রচুর মানুষের ছিল এবং তাদের এই সামনে রবিবার থেকে তাদের প্রতিকারগুলো আমি তাদের আমার যে চেম্বার চেম্বার থাকে সেখানে আমি তাদের আমি হ্যাঁ কিছু দিয়েছি, কিছু এখনো রয়েছে।
গত দিয়ে দিয়েছেন।
কারোর কারোর প্রতিকার আমার হাতে প্রসূনদা আমি 15 থেকে 21 দিনও সময় নিই,
হ্যাঁ, মানে সময় হলে তবেই,
সময় হলে তবেই। ওখানে হয়তো ইনিশিয়াল কাজকর্ম ক্রিয়াকর্মটা করেছি, তারপরেও না ধারণ করে পরে না, তার পরবর্তীকালেও আমার কিছু কাজ থাকে আমার, হ্যাঁ এখানে এসে আমার কাজ থাকে, তার মধ্যে ম্যাক্সিমামই থাকে যেটা হচ্ছে বলে না জপাত সিদ্ধি, জপে সিদ্ধি।
কিন্তু তুমি ধারণ করবে পরে। ও আচ্ছা, এখানে এসে
ধরুন কারোর থাকে সেক্ষেত্রে 1 লাখ জপ করতে হবে, তো সেটা ওখানে বসে করাটা সম্ভব হয় না, আমার এখানে কাজ থাকে, চেম্বার থাকে, তো I have to come back.
না না,
তো সুতরাং সেক্ষেত্রে আমি জবটা হয়তো আমি এখানে এসে করি, আমার বাড়িতে মন্দির আছে সেখানে এসে করি, কখনো কখনো গঙ্গার ধারে বসে করি, যেটা যেরকম রিকোয়ারমেন্ট আমি সেখানে করি।
চমৎকার। এবং আপনি একটা কথা বললেন এই কথার মাঝখানে, যেটা আমি মার্ক করলাম বিশেষ করে, সেটা হচ্ছে যে এই যে খারাপ
হ্যাঁ হুম একদম
সময় যাওয়ার জন্য এই তিথিটাকে আপনি অবলম্বন করে প্রতিকার করেছেন, এবং খারাপের দিকগুলো
একদম একদম। কারণ কসমিক পজিশন ব্যাপারটা হচ্ছে কি, অ্যাস্ট্রাল পজিশনটা এটা তো আমাদের ইচ্ছে হয় না, এটা যেরকম পজিশনটা হয় আমাদের ইউনিভার্স আমাদের যে পজিশনটা আমাদের জন্য ক্রিয়েট করে দেন অ্যাস্ট্রাল পজিশনটা। আমাদের যদি কোনো জিনিস দেখো, যেমন এখন হালকা হালকা ঠান্ডা পড়ছে, তো এখন আমরা গরমকালে যে জামা কাপড়গুলো পরে ঘুরে বেড়াতাম সেটা করলে আমাদের এখন সমস্যা হবে, বা এখন যেগুলো পড়ছি সেটা যদি আপনাকে বলি প্রসূনদা চলুন মে মাসে আমরা ওইটা পরে প্রোগ্রাম, হ্যাঁ একদম।
নিশ্চয়ই না, ঠান্ডা লাগবে, পাগলা হয়ে যাবো। হুম হুম,
তো সেই রকমই ইউনিভার্স কখন অ্যাস্ট্রাল পজিশন বা কসমিক পজিশন কখন কিভাবে ক্রিয়েট করছে সেই অনুযায়ী আমাদের চলতে হয়, তবেই আপনি কাজটা পাবেন, আদারওয়াইজ না।
একদম একদম। সবশেষ প্রশ্ন যেটা করতে ইচ্ছা করে, যে দেখুন আপনি তো একটা ধারণ করে এসছেন, মানে আপনি ইটসেলফ, আপনি হার্টসেলফ
হ্যাঁ হ্যাঁ
ধাত্রী সেদিক থেকে, মানে আপনি যদি আমাকে দেন তাহলে ধাত্রীর কাজ করছেন, আমাদের ধাত্রীর কাজটা আপনি করছেন, হ্যাঁ আপনি ধাত্রীর কাজ করছেন।
হ্যাঁ একদম একদম। মানে যারা আর কি আমার কাছে সমস্যা যুক্ত হয়ে আসেন, হ্যাঁ
তো সেখানে আমার কথাটা হচ্ছে যে আপনি পড়াশোনা জগতের মানুষ, যে এই যে থার্ড সেমিস্টার হায়ার সেকেন্ডারি হয়ে গেল, so the crucial examination coming.
হুম হ্যাঁ একদম একদম।
আপনি একটা জিনিস দেখুন, 2025-এর হায়ার
থার্ড সেমিস্টার নিয়েও বোধহয় আমি কয়েক সপ্তাহ আগে বলে গেছিলাম আপনার এখানে।
আজকে আমি এটা ফাইনালি টাচ করবো এই কারণে যে সেমিস্টারে ডিভাইড করার ইতিবাচক দিকও যেমন আছে, নেতিবাচক দিকও আছে।
হ্যাঁ একদম
তার কারণটা হচ্ছে যে আমার মনে আছে যে কোনো একটা সময় কোনো একটা পেপার লিক করে গিয়েছিল বলে সেটা বোধহয় 10 দিন বাদে না 15 দিন বাদে তার পরীক্ষা নেওয়া হয়েছিল, কোনো একটা হায়ার সেকেন্ডারি পেপারে বেরিয়েছিল, তো তাতে প্রায় প্রত্যেকের রেজাল্ট খারাপ হয়েছিল।
একদম হুম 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 হ্যাঁ
ওই যে গ্যাপটা পড়ে গিয়েছিল, তারা ঘুরে বেরিয়েছে, ফুর্তি করেছে, সিনেমা দেখেছে, যে একটানা পড়াশোনার মধ্যে থাকা থেকে সরে যাওয়া।
হ্যাঁ একদম একদম একদম।
তো এই সেমিস্টার যেটা এর পরের সেমিস্টার যেটা ফাইনালি হবে, তো তার আগে একটা মানে পরীক্ষা দিতে দিতে একটা ক্লান্তিও আসে, কিন্তু উপায় নেই, কারণ this is ভেরি ক্রুশিয়াল.
নেক্সট যেটা, হ্যাঁ কি করতে হবে, দিতে হবে
আপনি খেয়াল করে দেখুন 2025-এর ইঞ্জিনিয়ারিং এর রেজাল্ট বেরোলেই সেদিন মাস দেড়েক আগে, যেটা হওয়া উচিত না, ছাত্রছাত্রীদের একটা ভবিষ্যৎ নিয়ে একটা অনিশ্চয়তা দেখা গেছে because of Court, আমি সমালোচনা করতে চাইছি না।
একদম এক না, absolute. না না, হ্যাঁ,
তো এবছরটা মানে মানে কামিং 2026 ছাত্রছাত্রীর জন্য আপনার ভাবনা কি, এবং এই যে প্রতিকারের জায়গাটা যেটা আপনি ধারণ করে এসেছেন, ধাত্রী করে এসেছেন, তাদের জন্য কি করবেন?
তাদের জন্য মানে যে সমস্ত বাবা মারা একটু অ্যাওয়্যার, তারা আগে থাকতেই আমাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন, সো I did দেয়ার।
সেটা তো গেল গেল।
হ্যাঁ, ওটা হয়ে গেছে। এখনো যারা ধরুন আসছেন বা ভোট আছে, যেটা আমরা একদিন আগেও আলোচনা করেছিলাম আমাদের অনুষ্ঠানের সময়, যে হতে পারে কোনো কোনো পরীক্ষা হুট করে এগিয়ে আসতে পারে, সরকারি সিদ্ধান্ত, সেটা আমি এখানে আমি তো এটা প্রেডিক্ট করতে পারবো না ওটা।
হুম হুম হুম
তো সুতরাং যদি এগিয়ে আসে, তো আমি একটা জিনিসই বলবো যে মনোযোগ দেওয়ার দরকার আছে। এবং মনোযোগ দেওয়ার জন্য যেটা ধরুন আমি বাস্তু টিপস দিয়ে থাকি যে উত্তর দিকে মুখ করে পড়াশোনা করো, টেবিলে একটা ক্রিস্টাল গ্লোব রাখো, গ্রিন কালারের বা হোয়াইট কালারের টেবিল ক্লথ বিছিয়ে দাও, বাবা মার ব্যবহার করা বিছানায় বসে পড়াশুনো করবেন, এবং অ্যালাইনমেন্ট সেটাও বলে দিয়েছি, উত্তরে মুখ দক্ষিণে, মানে হেলে বসে শুয়ে লিখছি এই কেসটা না, একদম স্ট্রেট, মেরুদণ্ড সোজা করে করতে হবে যাতে প্রপার অ্যালাইনমেন্ট থাকে।
এরকম চলবে না,
90 ডিগ্রি মিনস 90 ডিগ্রি, ওখানে কিন্তু 85-এ হবে না, ওখানে কোনো রিল্যাক্সেশন নেই।
রিল্যাক্সেশন চলে না।
তুমি তোমার মতো পড়াটা ঠিকঠাক করে ওরা, তারপর তুমি ইচ্ছে হলে ক্রিকেট ম্যাচ দেখো।
হুম হুম
হ্যাঁ, মানে আমি যেহেতু একটা সময় এডুকেশনের মধ্যে ছিলাম, সো হ্যাঁ, তো আমার এই বিষয়ে মানে ডিসিপ্লিনটা খুব কড়া, আমি নিজেও কড়া ডিসিপ্লিনে বড় হয়েছি, তো সুতরাং সেইটা করতে হবে।
ছিলেন বলেই আমি আপনাকে প্রশ্নটা করলাম। হুম হুম
এবং পাশাপাশি যেটা হয় প্রসূনদা, দুটো জিনিসের প্রতিকার করাটা আমি মানে খুব জরুরি বলে মনে করি। নাম্বার 1 বুধ, যেটা হচ্ছে আমাদের আইকিউ লেভেলটাকে ঠিকঠাক জায়গায় দেয়, সুতরাং বুধের প্রতিকার করাটা খুব দরকার। নাম্বার 2 চন্দ্র। অনেকেই বলে চন্দ্র তো মাতৃকারক গ্রহ, চন্দ্র হচ্ছে শিল্প সাহিত্যের গ্রহ, চন্দ্রের প্রতিকার কেন করা দরকার? আপনার নার্ভাস সিস্টেম ঠিক যাতে থাকে, পরীক্ষার স্ট্রেস যাতে আপনার সন্তান নিতে পারে বা যারা পরীক্ষা দিচ্ছে তারা যাতে নিতে পারে, সেটার জন্য চন্দ্রের যাদের উইক রয়েছে এখন থেকে অ্যানালিসিস করে নেওয়া দরকার। পছন্দের অ্যাস্ট্রোলজার কাছে অ্যানালিসিস করিয়ে নিন, আমার কাছেও আসতে পারেন, সমস্যা নেই। কিন্তু চন্দ্রের প্রতিকারটা এই কারণে যে আপনার ছেলে মেয়ের নার্ভাস ব্রেকডাউন হবে কি না পরীক্ষার ভয়ে, হ্যাঁ, সেটা আপনি এখন জানেন না, যখন হয়ে যাবে পরীক্ষা হল থেকে ফোন করে মিস্টার অমুক বা মিসেস অমুক আপনার ছেলে মেয়েকে নিয়ে যান, পড়ে গেছে ফেইন্ট হয়ে, তখন কিন্তু গন্ডগোল।
হুম
তো সেটা যাতে না হয় দুটো জিনিস দেখে নেওয়া দরকার যে এদের পজিশন দুটো কি আছে, এবং সময় থাকতে তার রেমেডি, আর খুব বেশি দেরি নেই।
আমি তাহলে এটা পরিষ্কার করে বলছি যে প্রতিকারের কতগুলো দিক, যেমন তিনি বেনারস ঘুরে এলেন এবং সেখান থেকে বেশ কিছু প্রতিকার নিয়ে এসছেন যেগুলো আপনাদের জন্যই, অর্থাৎ শোধন করে নিয়ে এসছেন সেখান থেকে। হ্যাঁ, এগুলোকে বলে শোধিত করা। মানে ধরুন আপনি পুজো করবেন, গঙ্গা জল লাগবে, তো আপনি যদি তামিলনাড়ুর লোক হন গঙ্গা জল পাবেন কোত্থেকে?
না,
তার মানে কোনো একটা জায়গা থেকে ক্যারি করে নিয়ে যেতে হবে গঙ্গা জলটা, তাই না? তো ফলে এই যে ক্যারি করে নিয়ে যাওয়ার যে ধারণ করা বা ধাত্রী হিসাবে যে কাজটি, সেটা SHREEMOYEE কিন্তু নিপাটভাবে করেছেন। এবং যাদের সামনের বছর মানে 2026-এ 2026-এ যাদের পরীক্ষা রয়েছে, এবার পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু প্রশ্ন রয়েছে, কারণ সামনের বছর ভোট রয়েছে, পরীক্ষা নিয়ে ফ্যাকড়া থাকতে পারে, হয় পরীক্ষা পেছবে, নইলে পরীক্ষা এগোবে, এগোলে রেজাল্ট ঠিকঠাক বেরোবে কিনা টাইমলি, তারপরে জয়েন্টের পরীক্ষা কি করবেন, এই যে নানা রকম ব্যাপার আছে।
একদম।
তো সুতরাং বা ম্যানেজমেন্টে ভর্তি হতে গেলেও কিন্তু ঝামেলা আছে। তো সেগুলো নিয়ে একটা তৎপরতা দরকার। আপনার ছাত্রছাত্রী কেন, যে কোনো ছাত্রছাত্রী জানা উচিত যে হায়ার সেকেন্ডারি হচ্ছে কি মোস্ট টাফ, জীবনের সব থেকে কঠিন পরীক্ষা হচ্ছে কি হায়ার সেকেন্ডারি, তারপরেরগুলো আর গায়ে লাগে না।
তারপরে ডিপেন্ড করে যে আপনি কোন কলেজে ভর্তি হতে পারবেন, আপনার স্ট্রিমটা কি হবে, আপনাকে কোথায় নেওয়া হবে, সোজা কথা।
হ্যাঁ, কোথায় নেওয়া হবে।
হ্যাঁ,
তো সেই দিকগুলোর জন্য কিন্তু প্রতিকারের জন্য SHREEMOYEE আছেন। এবং আপনারা কিন্তু এটা মানে আচ্ছা ঠিক আছে যাবো কোন দেখবো কোন, একটা ফোন করুন, দেখুন তলায় ফোন নাম্বার যাচ্ছে, কি করে কালেক্ট করবেন, অনলাইনে প্রেডিকশন করতে পারেন, কারণ উনি অনলাইনে দেখে থাকেন এবং 12 মাস তিনি অনলাইনে দেখেন, যদি কিনা তিনি শহরে থাকেন। এবারে আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে যেটা আমরা নিয়ে আসতে চাইছি তা হচ্ছে যে আগের সোমবার, সম্ভবত আগের সোমবার, গত সোমবার আমাদের মধ্যে 3 তারিখ একটা আলোচনার ব্যাপার ছিল, সেটা হচ্ছে যে বিভিন্ন গ্রহ বা বিভিন্ন রাশির অবস্থানের উপরে কি পট তৈরি হবে বা পটভূমিকা পরিবর্তন করতে গেলে কি করতে হবে, এই নিয়ে তিনি একটি বিবরণ দিয়েছিলেন। সেই বিবরণের বাকি 6টা অংশ আজকে আমরা শুনব।
মানে সংখ্যাভিত্তিক আলোচনা ছিল যে সোজা কথা নভেম্বর মাসটা কিরকম যাবে, কারণ এবছরে গ্রহ সঞ্চার প্রচুর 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 হয়েছে গ্রহ সঞ্চার। লাস্ট একটা হবে হচ্ছে কেতু দিয়ে বছরটা শেষ হবে। তো <clears throat> তার মধ্যে হচ্ছে কি সুপার মুন নামক ঘটনাটি গেছে, যেটি কার্তিক পূর্ণিমা, সব থেকে বড় চাঁদ এবছরের রাস পূর্ণিমা যেটি গেছে, তো সেটার এফেক্ট কি দাঁড়াবে এবং
হুম হুম সেটা কি ভালো না মন্দ? কারোর ক্ষেত্রে ভালো,
কারো কারো ক্ষেত্রে ভালো, কারো কারো ক্ষেত্রে মন্দ। আমি 5 পর্যন্ত গেছিলাম, এবার 6 থেকে 9 পর্যন্ত আজকে বলবো যে নভেম্বর মাসটা এর পরিপ্রেক্ষিতে তাদের জন্য কি নিয়ে আসছে। ফার্স্টে হচ্ছে নাম্বার 6 পিপল। নাম্বার 6 হচ্ছেন তারা যে কোনো মাসের 6 তারিখে, 15 তারিখে এবং 24 তারিখে যারা জন্মেছেন, দে আর নাম্বার 6। এখানে পুরুষ এবং নারীর কোনো ভেদ নেই। নাম্বার 6 মানে যে কেউ যে কোনো জেন্ডারের হতে পারেন। নাম্বার 6-এর জন্য পড়েছে বেশ ভালো card, wonderful. The magician is here. সুতরাং যারা এক্ষেত্রে ধরুন শেয়ারে টাকা লাগিয়েছেন বা কোনো ইনভেস্টমেন্ট করেছেন, সেখান থেকে কিন্তু খুব ভালো
আচম্বিতে টাকা পাওয়ার সম্ভাবনা যেখানে।
আছে। এবং যারা ধরুন লটারি টটারিও কেটে থাকেন, হুট করে কিন্তু, বা মিউচুয়াল ফান্ডে যারা করেছেন, একটা মানে আনএক্সপেক্টেড গেইন দেখাচ্ছে নাম্বার 6-এর জন্য।
হুম
এবং সেক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ফ্যামিলি লাইফ একটা কাটবার জায়গা রয়েছে। যারা নতুন রিলেশনশিপের মধ্যে রয়েছেন ম্যাচিউরিটির জায়গা রয়েছে। এবং কোনো হঠাৎ করে কোনো এটাও একটা অপ্রত্যাশিত প্রাপ্তি, কারোর মাধ্যমে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি বা কারোর রেফারেন্স অর্থপ্রাপ্তিও কিন্তু ঘটবার সুযোগ আছে। মানে একদম 6-এর জন্য একটা দারুণ সুপার মুন, একদম সুপার তাদের রেজাল্ট দিচ্ছে।
লাভলি,
এমনিও মানে ব্যাপারটা কি হচ্ছে যে 6 সংখ্যাটি শুক্রের, সুতরাং এই যে শুক্রের সংখ্যা একটা চাঁদের সঙ্গে শুক্রের একটা বড়ই ঘনিষ্ঠ সম্পর্ক।
হ্যাঁ জবরদস্ত
হ্যাঁ একদম একদম, একজন ইমোশন একজন সেন্সেশন, দুটো মিলে একদম। নাম্বার 7, হ্যাঁ যারা যে কোনো মাসের নাম্বার 7 মানে 7 তারিখে, 16 তারিখে এবং 25 তারিখে জন্মেছেন, দেখা যাক নভেম্বর তাদের জন্য কি নিয়ে এসছে, কি বার্তা।
জমে যাবে, দেখবো।
হ্যাঁ আমরা দেখতে চাই নাম্বার 7-এর জন্য বেশ ভালো। কোনো ভ্রমণ হতে পারে, কোস্টাল এরিয়াতে কোনো ভ্রমণ হতে পারে, দূর যাত্রা হতে পারে, মানে সি সাইড দেখাচ্ছে অ্যাকচুয়ালি ভ্রমণের জায়গা, এমপ্রেস দেখাচ্ছে। এই মানে নাম্বারের মহিলারা কিন্তু বড় কিছু অ্যাচিভ করবেন, সেটা দেখাচ্ছে, এমপ্রেস is here. এবং যাদের পরিবারে অনেক দিন ধরে হয়তো নতুন অতিথি আসছিল না, সেরকম জায়গাতে আসার রয়েছে। এবং ম্যাজিক্যাল গেইন কিছু নাম্বার 7-এর জন্য কিন্তু ইন্ডিকেট করছে, অর্থাৎ সুপারমুন এদেরকেও কিছু ভালো ফলাফল দিতে চলেছেন। তো সেক্ষেত্রেও নাম্বার 7-এর জন্য আমি বলবো নভেম্বরটা যথেষ্ট সাফল্য নিয়ে আসছে, দেখা দিচ্ছে। কামিং টু নাম্বার 8, নাম্বার 8-এর জন্য
নাম্বার 8 মানে এটা হচ্ছে 8 তারিখ, আচ্ছা 26 তারিখ এবং 15 তারিখ, 17, হ্যাঁ 17 তারিখ, 17 তারিখ এবং
17 তারিখ, 17 তারিখ, 17 তারিখ, 26 তারিখ আপনি তো বললেনই, হ্যাঁ
26 তারিখ, হ্যাঁ 26 তারিখ, 26 তারিখ, 8 তারিখ, 15, 17 তারিখ এবং 26 তারিখে যাদের জন্ম,
জন্ম। They are number 8 people ruled by Saturn, অর্থাৎ শনি মহারাজ রুল করেন এনাদের।
আচ্ছা
তো সেক্ষেত্রে বিদেশ ভ্রমণ হতে পারে, the world is here, কোনো বড় অ্যাচিভমেন্ট হতে পারে নাম্বার 2। এবং প্রফেশন চেঞ্জ হতে পারে, অর্থাৎ অন্য পেশাতে যেতে পারেন বা অন্য ব্যবসাও করতে পারেন, চাকরি থেকে ব্যবসায়, বা ধরুন এক কোম্পানি থেকে আরেকটা switch over, which is call switch over.
অন্য পেশায় যেতে পারে, অন্য ব্যবসা করতে পারবেন না। ধরুন একটা কোনো বিজনেস করছে, ভালো চলছে না, তিনি কি সুইচ ওভার করতে পারেন?
হ্যাঁ সুইচ ওভার করলে সেটার ফল ভালো।
তাহলে আপনার সঙ্গে একবার ফাইনালি কনসাল্ট করা উচিত।
হ্যাঁ সেটা তো করে নিলে তারা সেফ, তারা সেফ থাকে।
আপনি একটা অনুষ্ঠান দেখিয়ে দিলেন, বাস দেখিয়ে ধারাম করে করে দিল না, SHREEMOYEE বলেছেন
হ্যাঁ না তারা সেফ থাকে, কারণ এটা প্রসূনদা এটা হচ্ছে ব্যক্তিগত রাশিফল নয়, এটা কিন্তু it's a general prediction. সুতরাং আপনার জন্য, হ্যাঁ নিউমারোলজিক্যাল সংখ্যাতত্ত্ব ভিত্তিক, আপনার লাইফে কি ওয়েট করে রয়েছে সেটা কিন্তু আপনার কার্ডসটা বা আপনার নাম্বারটা পার্সোনালি কিন্তু দেখিয়ে নিলে বেটার হয়।
নিউমারোলজিক্যাল, অবশ্যই,
হ্যাঁ কারণ দেখুন 16 বছরের জন্য যেটা প্রেডিকশন সেটা 61 বছরের ক্ষেত্রে খাটে না।
নিশ্চয়ই না,
তো এই ক্ষেত্রে এইখানে একটা মানে খারাপ কার্ড দেখতে পাচ্ছেন, 10 of swords, it's a betray card. খুব কাছের লোকের বিশ্বাসঘাতকতা কিন্তু হতে পারে এবং সেক্ষেত্রে ধরুন কোনো খবর লিক করে যাওয়া, হ্যাঁ, বা তার কোনো সিক্রেট কিছু পাবলিক করে দেওয়া, তো যেক্ষেত্রে কিন্তু মানহানি, অর্থহানি এবং বড় কিন্তু লসের জায়গা কিন্তু হওয়ার জায়গা কিন্তু রয়েছে।
কিরকম? আচ্ছা,
সো নাম্বার 8দের বলবো বি কেয়ারফুল, মানে সবটাই কিন্তু সতর্ক থাকুন, আতঙ্কে না, সতর্ক থাকুন, কারণ সবটাই কিন্তু ভালো আসেনি, মিক্সড কার্ড এসছে।
সতর্ক থাকুন, আতঙ্কে না, সতর্ক থাকুন। হ্যাঁ অবশ্যই।
এবার নাম্বার 9, the last নাম্বার
তার মানে 9, 18, 27, 9, 18, 27, 9, 18, 27।
27। Yes, you are a first learner, একদম ঝপাঝপ ওদিক থেকে শিখে গেছেন।
হুম
তো 9-এর জন্য বেশ ভালো আমি বলবো কিছুটা। কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতা বা সুপারিশ আপনি পেতে পারেন, যে কারণে আপনার কেরিয়ারের দিকে কিন্তু একটা উন্নতি হওয়ার জায়গা রয়েছে। তবে একটা জিনিস বলবো, এই কেরিয়ারের উন্নতি কিন্তু হয়তো আপনার জায়গা পরিবর্তন করে একটা রিলোকেশন হতে পারে বা আপনার ট্রান্সফার হতে পারে। আপনার হয়তো প্রমোশন হলো বাট উইথ ট্রান্সফার, এবং সেটার কারণে অনেকের কিন্তু ডিপ্রেশন দেখাচ্ছে। হয়তো মানে তার বাড়ির কাছ থেকে সে দুটো ডাল ভাত খেয়ে অফিস যাচ্ছিল, ট্রান্সফার করে দিল কলকাতা থেকে ধরুন কোচবিহারে, তো সেক্ষেত্রে বাড়ির কমফোর্টটা সে মিস করছে, কিন্তু প্রমোশন হচ্ছে, পে প্যাকেজেস বাড়ছে, তো সেক্ষেত্রে ডিপ্রেশন কিন্তু দেখাচ্ছে।
হুম।
এবং এই মানে নাম্বারের মানুষজনদের স্পিরিচুয়াল এনলাইটেনমেন্টও কিন্তু দেখাচ্ছে একই সাথে, শুধুই ডিপ্রেশন নয়, কারণ কিছুটা স্পিরিচুয়ালি তারা কিন্তু মানে সেই ধাপে তারা উন্নীত হতে পারে, কোনো সদ্গুরু লাভ হতে পারে। তো এই মিশ্র ফল 9-এও কাজেই আমি বলবো যে ম্যাক্সিমামের জন্যই বেটার। একটি বা দুটি প্রবলেম পাওয়া গেছে, আমি যাদের পাওয়া গেছে তাদেরকে আমি বলে দিয়েছি।
আচ্ছা, এবারে মুখ্য যেটা বলতে হয় যে আমরা গত বৃহস্পতিবার আমি আর আপনি যে অনুষ্ঠানটা করেছিলাম সেটা কেতুজনিত, এবং কেতুটা নিয়ে আমি দেখছি যে প্রায় সারা ভারতবর্ষের সব অ্যাস্ট্রোলজাররাই একটা মন্তব্য করছেন এবং কেউ কেউ ভয়ঙ্কর আতঙ্কের সৃষ্টি করছে।
কেতুজনিত বক্তব্য রাখছেন, হ্যাঁ,
আমাদের হাতে স্বল্প সময় রয়েছে, একটা ছোট্ট করে একটা বলে দিন, এবং আপনি যে কেতুর প্রতিকার করতে পারেন সেটাও বলে দিন।
একটা রিডিংও করতে হবে তার মধ্যে। দেখুন, কেতুর প্রতিকার হিসেবে শুধু ক্যাটসাই, হ্যাঁ,
প্রথম বলে দিন কেতু বোঝা যায় কিসে একটা লোকের মধ্যে কেতুর প্রভাব কি করে।
কেতুর প্রভাব আমি বলে দিয়েছি যে মাইনাস কেতু বা আপনার কেতু ড্যামেজ হচ্ছে বা কেতু খারাপ আছে, আপনার স্কিন অ্যালার্জি, স্কিন র্যাশ এগুলো থেকে বুঝতে পারবেন, নাম্বার 1। এবং দেখবেন যে হিডেন জিনিসের প্রতি তার আগ্রহ দেখেও বুঝতে পারবেন। এবং একটা জিনিস আমি শুধু বলবো যে সব জিনিসের মাইনাস দিক যেমন আছে প্লাস দিকও আছে, বেটার আমাদের প্লাস দিকটা ফোকাস করলে বেশি ভালো হয়, জীবনটা উন্নত হয়। আমাদের যারা রিসার্চ স্কলার রয়েছেন, যারা সায়েন্টিস্ট রয়েছেন, তাদের মধ্যে কিন্তু কেতুর ভীষণ থাকে, কারণ নাহলে গবেষণা নামক জিনিসটি এটা কেতুর কৃপা ছাড়া কিন্তু হয় না।
এবং কেতুর প্রতিকার করতে গেলে, আর এই যে পূর্ব ফাল্গুনীর নক্ষত্রে কেতুটি সঞ্চার করছে, এটি কিন্তু শুক্রের নক্ষত্র। কাজেই ওই যে যে সমস্ত রাশিগুলোর আমি সাকসেস বলেছিলাম, মানে শুক্র ছাড়া কেতুই এমন জিনিস যে আপনাকে কিন্তু গুপ্তধন, ঐশ্বর্য এবং হিডেন জ্ঞান দিতে পারে। এটা কিন্তু খুব বড় জিনিস। শুক্রের কাছে মৃত সঞ্জীবনী বিদ্যা আছে, কিন্তু কেতুর কাছেও এমন কিছু জিনিস রয়েছে যেটা কোথায় গুপ্তধন রয়েছে কেতুর ফেভারের লোক ছাড়া কেউ ট্র্যাক করতে পারে না।
আচ্ছা, মানে সে ঠিক বার করতে পারবে।
এবং আমরা যদি যার ইন্টারেস্ট আছে সে বার করবে, আমি আপনি তো গিয়ে বার করতে পারবো না ভাই কোথায় ট্রেজার রয়েছে। এই যে একজন জেলে, থাইল্যান্ডের একজন জেলে, তিনি মাছ ধরতে গিয়ে কত গ্রামের বিশাল একটা স্বর্ণপিণ্ড পেয়েছেন। হ্যাঁ, এই কেতুর ফেভার ছাড়া হতো না এই জিনিস, অসম্ভব। মাছ সমুদ্রে মাছ ধরতে গিয়ে তিনি এত বড় সোনা পেয়েছেন যে মানে কয়েকশো কোটি টাকার গল্প, কেতুর ফেভার ছাড়া কোথা থেকে হতো?
কয়েকশো কোটি টাকা।
হ্যাঁ, কয়েকশো কোটি টাকা, মানে যে সাইজটা তাকে দেখাচ্ছে একটা মানে ছোট সাইজের তিমি মাছের সাইজ, এতখানি সোনার পিণ্ড তিনি মাছ সমুদ্রে গিয়ে পেয়েছেন। তিনি সকালবেলা জানতেন যখন তিনি মাছ ধরতে গিয়েছিলেন। এটা হচ্ছে কেতু, সাডেন গেন, রাতারাতি রোডপতি টু করোড়পতি, মানে বিলিয়নিয়ার হয়ে গেছেন তিনি।
হঠাৎ রাতারাতি বিশাল বড় লোক হয়ে গেল।
তো এই যে জায়গাগুলো রয়েছে, তো এগুলো কেতু দেয়, এগুলো সম্পর্কে আমরা আলোচনাটা কোথাও শুনি না। প্রসূনদা, রিডিংটা কিন্তু আছে, রিডিংটা একটুখানি করে নিলে বেটার হয়।
হ্যাঁ, চট করে, আমাদের হাতে একদম সময় নেই,
হ্যাঁ, মধ্যমগ্রাম থেকে একজন ভদ্র লোক আমাকে জানিয়েছেন, দিদি আমি একটি জমি কিনেছিলাম বছর তিনেক আগে, 1 মিনিট মাত্র সময়, তো সেক্ষেত্রে টাকা পয়সা দিয়েছি প্রমোটারকে, কিন্তু তারা বলেছিলেন আমরা দুই ভাই, এখন জানতে পারছি তার একটি বিবাহিত বোন রয়েছে এবং তিনি কিছুতেই সই করছেন না, আমি টাকাটাও ফেরত পাচ্ছি না, আদৌ কি এখানে সেটেলমেন্টে যাব, বোন কি সই করে দেবেন? প্রবলেম যে দেখাচ্ছে সেটা দেখতে পাওয়া গেছে এবং পুরো সত্যভাষণ হয়নি এক্ষেত্রে। তবে যদি ক্রিস্টাল থেরাপি এই জিনিসটি প্রয়োগ করা হয়, যেহেতু ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি আমি করে থাকি, সলিউশন হবে, ওই বোনটি কিন্তু সই করে দেবেন।
তাহলে একটা সলিউশন বেরিয়ে আসবে।
হ্যাঁ, আপনাকে আর কিছু অর্থ ব্যয় করতে হবে, কিন্তু অ্যাপ্লাই ক্রিস্টাল থেরাপি, আপনার জমি সেখানে আপনি কিনে বাড়িটা করতে পারবেন।
চমৎকার অনুষ্ঠান আজকে সপ্তাহের প্রথম দিন আমরা শ্রীময়ীর কাছ থেকে পেলাম বা তার কাছ থেকে উদাহরণ হিসাবে পেলাম। কিন্তু আপনাদের একটি কথা বলে দিই যে আমাদের দীপাবলি অমাবস্যা তো গেছে, দীপাবলি অমাবস্যার না জেনারেল, মানে অনেকেই বলবেন যে এটাই তো আসল, আসল তো বটেই, কিন্তু সেটা না জেনারেল পাড়ায় পাড়ায় হচ্ছে, ফলে তার যে সিরিয়াসনেস, তার থেকে যে এক্সট্রাক্টটা পাওয়া, সেটা অনেক সময় পাওয়া যায় না। কিন্তু কার্তিকের অমাবস্যা কিন্তু ভেরি স্ট্রং, যেটা আর কয়েকটা দিন বাকি। এই কার্তিকের অমাবস্যাতে তিনি কিন্তু কলকাতার বাইরে যাচ্ছেন। কোথায় কি বৃত্তান্ত আমরা আগামী সপ্তাহে আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতন বিদায় নিচ্ছি।
নমস্কার, সকলে ভালো থাকুন।